আলম বলতেই পারেন না, কারণ উনি পার্ট অফ গভর্নমেন্ট। Owner chief of the government বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এটা তাদের কাজ না। আর ওনার একজন মানে আপনার কি কি বলবো ওনার নাম, যে আপনার দপ্তরবিহীন উপদেষ্টা, মানে যাকে নাকি অনেকে ফান করে বলে উজিরে খামাখা, ওনার একজন উজিরে খামাখা বলতেছেন যে আওয়ামী লীগকে উনি নির্বাচন করতে দিবেন না। আপনি কে হে ভাই, কে হে আপনি? আপনাকে এই দেশে এই অধিকার আপনাকে দেশের মানুষ কে দিল, কবে দিল? দেখেন না কাগজটা দেখি একটু, কবে আপনাকে দিয়ে দিল? এত বড় বড় কথা বলার লাভ নাই। এদেশে 20 কোটি মানুষ আছে এখনো। এই 20 কোটি মানুষের মানে একদম শেষতম যে মানুষটা, সেই মানুষটা আপনাকে এই প্রশ্নটা করবে, তাকেও আপনাকে যোগ্য জবাব দিতে হবে। যদি আপনি এই কথা বলতে চান, সেই জবাবটা আপনার কাছে আছে প্রস্তুত। আমাদের ইদানিংকার কিছু কিছু মানে আপনার সুযোগপ্রাপ্ত বুদ্ধিজীবী যারা, যাদেরকে মাস্টার মাইন্ড বলে প্রচার করা হয়, এরা বেসিক্যালি এক বইয়ের পাঠক, ওই একটা লাইনের ইতিহাস পড়েছেন। এটা হলো আমার অবজারভেশন। ভাই আমি তো টুকটাক পড়াশোনা করেছি, বেশি পড়ছি দাবি করি না, কিন্তু টুকটাক তো পড়ছি রে ভাই, কিছু কিছু তো বলতে পারি। তো এইটা আমি যেটা বললাম এটা হলো নাটনশীল, সংক্ষেপে আমি বললাম। কাজেই এক বইয়ের পাঠক হয়েন না, অনেকগুলি বই পড়েন, বুঝতে পারবেন কোথায় কেমন কেন কি হয়েছে। এই হলো মূল কথা। যাও এখন এইটা ওনারা চাচ্ছেন, কিন্তু আমার কথাটা কিন্তু অন্য জায়গায়। আমি যে কথাটা বলেছিলাম, মাহফুজ আলম যে বলতেছেন যে কেবল বাংলাদেশপন্থীরাই এদেশে থাকবেন, তাহলে ওনাদের বিবেচনায় বাংলাদেশপন্থী নয় কে? আওয়ামী লীগের লোকজন। তো আওয়ামী লীগের সমস্ত লোকজনকে আপনি এই দেশ থেকে বের করে দিবেন কিভাবে ভাই? আমার এটা একটু বুঝান, আপনি কেমনে করে দেশ থেকে বের করে দিবেন? বের করে কোথায় পাঠাবেন? তাহলে কি দেশটার পুরো অর্ধেক জুড়ে আপনি জেলখানা বানাবেন? বানান, খাওয়াইতে পারবেন এতগুলো লোককে? আপনার সে এবিলিটি আছে? নাই তো রে ভাই। তাহলে এই কথা বলেন কেন যেটা আপনি করতে পারবেন না? এই সমস্ত ইউটোপীয় চিন্তা নিয়ে যদি আপনারা এখনই এত কথা বলেন, এক সময় তো আর কয়েক মাস পরে তো আপনি ভোটের জন্য জনগণের কাছে যাবেন, যাবেন না? জনগণ তো বলবে ভাই এই কথাগুলো তোমরা কেন বলছো? ভোট বড় মারাত্মক জিনিস। আপনি কিন্তু ভোটের জন্য যখন যাবেন, জনগণ কিন্তু আপনাকে প্রশ্ন করবে। মানুষকে বোকা মনে করেন না, এদেশের মানুষ খুব সুন্দর সুন্দর প্রশ্ন করবে আপনাকে। তখন কি জবাব দিবেন? তারা যখন বলবে আমার চাচাতো ভাই তো আওয়ামী লীগ করে, তুমি তো তারা বাংলাদেশ পন্থী না বললা, তুমি তারা আমি ভাই কই পাঠাবো? ওই চাচাতো ভাইয়ের ছেলের কাছ থেকে আমি আবার মেয়ে বিয়ে দিছি, তাহলে আমার ওই বিয়ের আমি কই পাঠাবো? আমার মেয়ে কি দেশে থাকবে নাকি মেয়ের জামাই থাকবে না? কে থাকবে? ভাই দেশটাকে বিভক্ত করেন না। ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করছে, যদি সেখানে মাহফুজ সাহেব, নাহিদ সাহেব, আসিফ সাহেব থাকেন সেই দলে, যদি তারা সেই দলের হয়ে নির্বাচন করেন, তাহলে এই সরকারকে আপনি নিরপেক্ষ বলবেন কেন?
বলতে পারবেন না। যাই বলেন, আপনি ৭২-এর সংবিধান মানেন না, ওটা দিয়ে ফুটবল খেলবেন না, কি করবেন, যা ইচ্ছা তাই করেন। ওই সংবিধানকে সমুন্নত রাখার শপথ তো আপনি নিয়েছেন। এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা শপথ নিয়েছেন যে তারা সংবিধানকে সমুন্নত রাখবেন, নিয়েছেন না? নেওয়ার পরেই এই মানে ছাত্র সংসদ যারা প্রতিনিধি আছে তারা বলতে তারা ৭২-এর সংবিধান মানে না, তাহলে তাদের শপথের কি মূল্য আছে? সরকারের তিনজন প্রতিনিধি আছেন, তিনজন উপদেষ্টা আছেন, যারা নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য এদের সঙ্গে রিলেটেড, তারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন। বিএনপি কেউ আছে? বিএনপিতে কেউ নাই। এবং তারা তিনজনই পাওয়ারফুল, তিনজনই খুবই পাওয়ারফুল। একজনের হাতে এলজিআরডির মতো মিনিস্ট্রি আছে। এলজিআরডি মিনিস্ট্রি মানে কি? আগে আমরা দেখতাম যে দলের পর যে দল ক্ষমতা থাকে সেই দলে যিনি সাধারণ সম্পাদক হন, সাধারণত উনি এই পদটা হোল্ড করেন, কেবল গতবার ছাড়া, মানে সর্বশেষ আওয়ামী লীগের সময়টা ছাড়া প্রতিবারই সবসময় দেখতাম এই পোস্টটা দলের সাধারণ সম্পাদকই হোল্ড করেন। মানে কারণ এই পোস্টটা যিনি পান, এই মন্ত্রণালয় যিনি পান, তার পক্ষে সারা দেশে দল গড়া, দল গোছানো সহজ হয়। সেই মন্ত্রণালয়টাও কিন্তু এই ছাত্রদের হাতে দেওয়া আছে। আরেকজন উপদেষ্টা যার কোনো মন্ত্রণালয় নাই, মানে সে মানে আপনার পোর্টফোলিও নাই, তার কোনো মন্ত্রণালয় সে পান নাই। কেন পান নাই? আমি তো মনে করি তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার জন্য পান নাই, যাতে উনি সব মন্ত্রণালয়ে খবরদারি করতে পারেন। উনি তাই করছেন, আমরা যতটুকু খবর পাই। রূপায়ণ টাওয়ার নিয়ে বলি, রূপায়ণ টাওয়ার নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছে। কেন উঠলো বলেন তো? বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নিয়ে তো প্রশ্ন ওঠে না, আওয়ামী লীগের যে ধানমন্ডিতে অফিস ছিল সেই নিয়ে তো উঠে না, রূপায়ণ টাওয়ার নিয়ে কেন উঠলো? ওঠার কারণ হলো দুটো। দুটো কারণ কি, মানুষ ধরেই নেয় ওই রাজনৈতিক দলগুলো ট্রেডিশনাল দল, এবং তারা মানুষের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা দিবে, নিয়ে তাদেরকে আবার ব্যবসায়িক সুবিধা দিবে বিনিময়ে, কাজেই তারা এটা করবে ধরে নিছে। আর এদের ব্যাপারে মানুষের একটা বড় প্রত্যাশা যে এরা স্বচ্ছ, এরা ট্রান্সপারেন্ট রাজনীতি করবে। এই জন্য এই প্রশ্নটা কিন্তু এখানে উঠেছে, অন্য কোনো কারণ। আর একটা কারণ হলো এরা সব স্টুডেন্ট, এদের নিজস্ব কোনো ইনকাম নেই। স্টুডেন্টদের তো ইনকাম থাকার কথা না, স্বাভাবিক নেই। দু একজনের ব্যতিক্রম থাকতে পারে, টিউশনি করে, কেউ কেউ অনলাইনে বিজনেস করে আসে, কেউ কেউ দাবি করে ইদানিং অনেক টাকা আপনাদের আছে, ব্যবসা করে পায় বলছে অনেকে, আমি শুনলাম, সেটাও হতে পারে, কিন্তু সেটা কিন্তু ব্যতিক্রম, সেটা কিন্তু তার ঘরের জন্য, সেটা কি পার্টির জন্য? যদি পার্টির জন্য হয় সেটা বলা যায়। এখন যেহেতু প্রশ্নটা উঠেছে, সেহেতু আমি মনে করি ওনাদের উচিত এই ব্যাপারটা ক্লিয়ার করা। প্রতিদিন হিসাব দেওয়ার দরকার নাই, প্রতিদিন হিসাব দেওয়ার দরকার নাই, জাস্ট বলে দিলেই হয়, একটা প্রেস ব্রিফিং করে, একটা প্রেস কনফারেন্স করে, আমাদের এই ভবনটার ভাড়া এত টাকা, এই ফ্লোরটার। ওনারা একটা বড় গুরুত্বপূর্ণ জায়গায় একটা দামি জায়গা নিয়েছেন ওনারা। রূপায়ণ টাওয়ার অনেক বড় একটা জায়গা এবং বাংলা মোটরের একদম মোড়ে, এটা খুব মানে গলির মধ্যে দোকান ই না কিন্তু, বিল্ডিং না কিন্তু, এই ভবনের ভাড়া অনেক বেশি। তো বললেই পারে এই ভবনে এত টাকা ভাড়া, আমরা এই টাকাটা এইভাবে নিয়েছি, আমরা একটা হিসাব, প্রাথমিক হিসাব দিয়ে দিলাম। এটা বলে দিলে কি হয়, অন্য কোনো কারণ না কিন্তু, বলে দিলে যেটা হয়, বলা যায় কিন্তু, বলা যায়। তো বলে দিলে হয় কি, মানুষের যে সন্দেহটা এটা দূর হয়ে যায়। আপনি যত ইনে বিনে বলবেন অডিট করবো, হ্যান করবো, ত্যান করবো, তত মানুষের সন্দেহ বাড়তে থাকবে। আপনারা সামনে নির্বাচন করবেন, এই সন্দেহগুলো কিন্তু আপনাদের নির্বাচনের ভোট প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ কোনো ভূমিকা রাখবে না, পজিটিভ কোনো ভূমিকা রাখবে না, সন্দেহ বাড়তে থাকবে। আমি আরেকটা কথা বলি, আপনাদের নিশ্চয়ই মনে আছে মাঝখানে ওবায়দুল কাদের সাহেবের একটা ঘড়ি বিলাস ছিল, ওনার হাতে উনি দামি দামি ঘড়ি পরতেন, এক একটা ঘড়ির দাম ছিল 30 লাখ টাকা, 35 লাখ টাকা দামের ঘড়ি। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল এই ঘড়ি আপনি কোথায় পেলেন? উনি বলেছেন যে ওনাকে নাকি অনেকে গিফট করে। ভাই, গিফট কাকে করে লোকে, কখন করে? আমাকে তো গিফট করে না কেউ। কেন করে না? যে আমার কাছ থেকে তো ফেরত পাওয়ার কিছু নাই, আমার তো কিছু প্রতিদান দেওয়ার ক্ষমতা থাকতে হবে। একজন যোগাযোগ মন্ত্রীর প্রতিদান দেওয়ার ক্ষমতা আছে, উনি ওনাকে একটা কাজ পাইয়ে দিবেন অথবা কিছু একটা করে দিবেন, একটা তদবির করবেন। এই আশায় 30 লাখ টাকা যখন গিফট দেয়, বুঝতে হবে কিন্তু সে 30 কোটি টাকা ইনকাম করে নিয়ে যাবে। তো যখন এই গিফটটা এই দলকে দেয়, তখন বুঝতে হবে যারা দেয় ভাই, ফকিররা দেয় না, ব্যবসায়ীরা দেয়। ব্যবসায়ীরা কখনো টাকা পয়সা দেয় না, তারা টাকা পয়সা ইনভেস্ট করে। মাথায় রাখতে পারে it's one kind of investment, এবং এই ইনভেস্টমেন্টের তারা রিটার্ন চায়। তো রিটার্ন তো যারা দেওয়ার প্রতিশ্রুতি হয় দিয়েছে অথবা পেয়েছে, অথবা এক ধরনের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছে, এই যে বলে না ক্যাশ অর কাইন্ড, কিছু একটা হবে। তো এই সন্দেহগুলো কিন্তু তৈরি হয়। আমি বলছি না ওনারা এত দ্রুত পৌঁছে গেছে, এটা আমি বলি না, বাট আমি বলি লোকে যেন বিশ্বাস করতে পারে, লোকে যেন সন্দেহ না করে, এই জন্য ওনাদের উচিত হবে দ্রুত একটা প্রেস কনফারেন্স করে সব জানিয়ে দেওয়া, এই ভবনটা আমরা এত টাকা ভাড়া দেই প্রতি মাসে, এই টাকাটা আমাদের প্রাথমিকভাবে এই এই জায়গা থেকে এসেছে, দু একজনের নামও বলা। যদি কেউ বলে ভাই আমার নাম বইল না, তখন বুঝতে হবে তোমার মধ্যে তাহলে ঝামেলা আছে। এখন ধরেন আমি একটা উদাহরণ দিয়ে বলি, 10 জন ব্যবসায়ীর নাম সরকার দিয়েছে, যে 10 জন দেশ থেকে বিপুল অঙ্কের অর্থ পাচার করেছে, তাই না? এস আলম আছে, বসুন্ধরা গ্রুপ আছে, সালমান রহমান আছে, অপশনিন আছে, আছে তো অনেকগুলো, অপশনিন না, সরি অপশনিন না, ওবায়দুল করিম সাহেবের যে গ্রুপটা, ওই গ্রুপটা আছে, এরকম 10-12টা গ্রুপ আছে, 10টা গ্রুপের কথা আছে। আমি যদি এখন, যেহেতু আপনার নাম বলছেন না, তাহলে আমি যদি বলি এখান থেকে কেউ আপনাকে টাকাটা দিচ্ছে, তা আপনি কি জবাব দিবেন?
তারা দিছে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দিছে। বসুন্ধরা কি এটা করতেছে না? বসুন্ধরা গ্রুপ তো বিএনপির লোকজনকে তার অফিসে নিয়ে চাকরি দিচ্ছে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দিয়েছে। আমি তো এখানে শুনেছি যে আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও কেউ কেউ ওই বসুন্ধরা অফিসে গিয়েছে, সেটা শোনা কথা, না হইতে পারে, আমি জানি না, শুনেছি আমি। তাহলে এগুলো তো হচ্ছে ভাই। এই সন্দেহগুলো কিছুই থাকতো না যদি আপনার প্রকাশ করার সৎসাহস থাকতো। আপনারা ইনিয়ে মিনিয়ে এগুলো খালি এড়িয়ে যাচ্ছেন। তো এড়িয়ে যাওয়ার অর্থ হলো যে আপনাদের মধ্যে কিছু একটা আছে যা আপনারা বলার, উচ্চারণ করার আপনার সাহস নাই। আমরা তো এই ধরনের পলিটিক্যাল পার্টি চাই না। তাহলে তো ট্র্যাডিশনাল পার্টির সঙ্গে আপনাদের পার্থক্যটা কি? আমরা তো আপনাদেরকে ভালোবাসতে চাই, তো ভালোবাসার সুযোগটা আমাদেরকে দেন, সেই সুযোগটা কোথায়? তো এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু ভাই উঠবে আগামীতে। সামনে ইলেকশন আরো গুরুত্ব। আমি ওনাদেরকে আশা করব যে আপনি বলেন, আপনি আমাকে অনেকে বলেন তোমার কি ইনকাম, আমি বলছি, আসেন আমি আমার ইনকাম সব খবর দিয়ে দিচ্ছি, আমাকে জিজ্ঞাসা করলে বলে দেবো আমার কি কি ইনকাম আছে, কারণ আমি ট্রান্সপারেন্ট, আমি জানি আমি কি করেছি, আমি জানি আমার কি আয়, আমি বলতে পারবো আমার শার্টের দাম কত, আমি বলতে পারবো আমার প্যান্টের দাম কত, আমি বলতে পারবো, কারণ আমি ট্রান্সপারেন্ট। আমি বলতে পারবো এই টাকাটা কোথেকে আসছে, আপনি বলতে পারবেন না কেন? আমার গিফট দিলেও আমি বলতে পারি আমাকে এটা একজন গিফট দিচ্ছে, ইদানিং গিফট কেউ দেয় কিন্তু খুব কম কম দামি গিফট দেয়, তো এটা তো হতেই পারে ভাই। তো কোনো
অনেকেই বলে থাকেন যে আপনারা যে সরকার গঠন করেছেন সেটা কি আসলে বিপ্লবী সরকার, সেটা কি আসলে সাংবিধানিক সরকার? এই সরকারের মধ্যে আমি আসলে সেই তাত্ত্বিক আলোচনা যাইতেছি না, আমি শুধু প্রশ্ন করতেছি যে এই সরকারে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান আপনাদেরকে সাহায্য করতেছে, আপনাদেরকে এটা রাখতে হচ্ছে, গিলতে হচ্ছে কি, মানে এইটা যদি একটু ব্যাখ্যা করতেন যে মানে এই রাষ্ট্রপ্রধান, এই সেনাপ্রধান আপনাদের সাহায্য করতেছেন, ভালো করতেছেন, খারাপ করতেছেন, এটা বা it's okay ওইটা করা।
না, আমার কথা হচ্ছে যে রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান বা অন্যান্য আরো, শুধুমাত্র তো ওনারা না, বরং পুরা সিস্টেমটাই মূলত যারা পূর্বে নিয়োগপ্রাপ্ত ওনাদের। এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে বাংলাদেশ রাষ্ট্রের প্রতিনিধিত্ব করি। বাংলাদেশ রাষ্ট্রের প্রতি যদি কারো বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি যদি কারো অখণ্ড যদি অনুভূতি এবং প্রতিজ্ঞা থাকে, আমরা মনে করি তাদের সাথে কাজ করা যায়। কিন্তু এট the same time আমরা চেষ্টা করেছি এবং জনগণের থেকে দাবি উঠেছে রাষ্ট্রপতি নিয়ে, এবং এটা সরকারের দিক থেকেও এভালুয়েট করা হচ্ছে বা হবে। এটা তো আমরা মূলত পলিটিক্যাল সেটেলমেন্ট পুরোটাই চেঞ্জ করতে চাইছি। এখন আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কি পারতাম না, সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল কন্টিনিউটির নামে আমরা হয়তো এটা রেখে দিলাম কিনা, অনেকগুলো কোয়েশ্চেন উঠবে। কিন্তু আসলে আমাদের জন্য ওই সময়ের ইমার্জেন্সি কি ছিল? ওই সময়ের ইমার্জেন্সি ছিল বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষা করা। আমরা ওইটাকে প্রায়োরিটি দিচ্ছি এবং ওইটা হচ্ছে নিক্তি, ওইটা হচ্ছে যে লিটমাস টেস্ট, ওইটার ভিত্তিতে আমরা আমাদের বন্ধু শত্রু নির্ধারণ করব। এবং ওখানে অবশ্যই ফ্যাসিস্ট যারা প্রবণতার লোক আছে বা ফ্যাসিস্ট ইডিওলজির লোক আছে, ওই ক্ষেত্রে তো আমাদের একটা স্পষ্ট সংবেদনশীলতা আছে এবং যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে তাদের ব্যাপারে তো আছে, জনগণের পক্ষ থেকে আছে, আমাদের সরকারের পক্ষ থেকে স্পষ্ট অবস্থান এবং স্পষ্ট পদক্ষেপ আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিত, সেটা তো থাকবেই।